আজকের ভিডিওতে আমরা এক মহান বিশেষ ব্যক্তিত্ব রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে ছিলেন বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকর, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী এবং অন্যদিকে ছিলেন তিনি মহাদার্শনিক। তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন 1861 খ্রিস্টাব্দের 7ই মে, বাংলায় 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ। তার সর্বমোট 95টি ছোট গল্প ও 1915টি গান রয়েছে। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি প্রথম অ-ইউরোপীয় এবং প্রথম এশীয় হিসেবে সাহিত্যের নোবেল পুরস্কার বিজয়ী হন। রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের যুগতপস্যার ফল, এশিয়ার প্রথম নোবেল পদক বিজয়ী। 1861 খ্রিস্টাব্দে তিনি কলকাতায় ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তার পিতা ছিলেন ব্রাহ্ম সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি। পরিবারের সমৃদ্ধ কৃষ্টির মধ্যেই রবীন্দ্রনাথ অজান্তেই মুক্ত শিক্ষার প্রসারে নিজের অভিরুচি মতো বেড়ে ওঠেন। সম্ভবত তাই পরবর্তীকালে তিনি শান্তিনিকেতনে মুক্ত শিক্ষার পরিবেশ রচনায় উদ্যোগী হন। প্রথাগত বিদ্যালয় শিক্ষা তার কাছে একঘেয়ে ও ক্লান্তিকর ছিল, তাই তিনি স্কুলে ভর্তি হওয়ার অল্প কিছুদিন পরেই তা ছেড়ে দেন। অবশ্য পরবর্তী জীবনে রবীন্দ্রনাথ নানা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি লাভ করেছিলেন। রবীন্দ্রনাথের শিক্ষাচিন্তার সূত্রপাত হয়েছিল অতি অল্প বয়সে। তার শিক্ষার হেরফের প্রবন্ধটি রীতিমতো মৌলিক শিক্ষার যে মৌলিক ধারণা সংবলিত একটি পূর্ণাঙ্গ রচনা। তারপর থেকে শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা সংক্রান্ত রবীন্দ্রনাথের ধারাবাহিক শিক্ষাভাবনা শান্তিনিকেতন, শ্রীনিকেতনের পরীক্ষা নিরীক্ষা জীবনের শেষ পর্ব পর্যন্ত প্রসারিত হয়েছিল। রবীন্দ্রনাথ শুধু কবি নন, তিনি শিক্ষক শ্রেষ্ঠ। তিনি এমন এক শিক্ষার কথা বলেন যা ব্যক্তির চারপাশের পরিবেশের মধ্যে গভীরভাবে গ্রথিত এবং বিশ্বের বিশাল কৃষ্টিধারার সঙ্গে সম্পৃক্ত। এই পরিবেশে শিশুর অখণ্ড ব্যক্তিত্বের পূর্ণ প্রকাশ রবীন্দ্র শিক্ষা দর্শনের মূল কথা।
বিদ্যালয় শিক্ষার উদ্দেশ্যে রবীন্দ্রনাথ বলেন, আমার একান্ত ইচ্ছা ছিল যে এখানকার এই প্রভাতের আলো শ্যামল প্রান্তর যেন শিশুদের চিত্ত স্পর্শ করতে পারে। আম্রকুঞ্জের ছায়ায় বিহঙ্গের কলকাকলির মাঝখানে সবুজ প্রাণের যে অবুঝ উচ্ছ্বাস চলতে থাকে, সেই স্নিগ্ধ পরিবেশে রবীন্দ্র শিক্ষার আয়োজন। সেখানে ইট কাঠের ব্যবধান নেই, আছে প্রকৃতির অফুরন্ত রূপ, আছে শিক্ষক শিক্ষার্থীদের অন্তরাত্মার যোগ, গুরু শিষ্যের পরিপূর্ণ আত্মীয়তাবোধ। বিভিন্ন কৃষ্টির সমন্বয় রবীন্দ্রনাথের শিক্ষার মৌলিক ধারণার অন্যতম বৈশিষ্ট্য। রবীন্দ্রনাথের বিশ্বভারতী বিভিন্ন কৃষ্টির সমন্বয় ক্ষেত্র। তিনি বিশ্বের শিল্পী ও পণ্ডিতদের একই সঙ্গে বসবাসের জন্য শান্তিনিকেতনে আহ্বান করে নিয়ে আসেন। দৈনন্দিন কাজের মধ্যে দিয়ে কৃষ্টির সমন্বয় ক্ষেত্র হয়ে ওঠে বিশ্বভারতী। ভারতের সংবিধানে বিশ্বভারতীকে ভারতীয় প্রাচ্য এবং বিশ্ব সাংস্কৃতিক কেন্দ্ররূপে চিহ্নিত করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার সময়কার প্রচলিত শিক্ষা ব্যবস্থার তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, প্রচলিত শিক্ষায় শিশুদের দেহ, মন ও আত্মা নানা নিষেধের শৃঙ্খলে বাঁধা। প্রচলিত শিক্ষা পদ্ধতি হলো নির্জীব, যান্ত্রিক, কঠোর, কঠিন ও জীবন বিমুখ। এই শিক্ষা বিদ্যার্থীর ব্যক্তিগত ও জাতীয় কোনো চাহিদা মেটাতে পারে না। তাই তিনি গতানুগতিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা করে বলেন, শিক্ষা হবে শিশুর আগ্রহ ও সামর্থ্য অনুযায়ী, অর্থাৎ শিক্ষার ভিত্তি হবে মনস্তাত্ত্বিক। শিশুদের মন বুঝে তবেই তাদেরকে শিক্ষা দিতে হবে। রবীন্দ্রনাথের শিক্ষার লক্ষ্য ছিল আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গির বিকাশে সহায়তা করা। তার ব্যক্তিবাদী মতাদর্শ সমাজতান্ত্রিক এমনকি আন্তর্জাতিক ব্যক্তিসত্তার বিকাশকে কোথাও ব্যাহত করেনি। রবীন্দ্রনাথের মতে শিক্ষার লক্ষ্য ব্যক্তিত্বের পূর্ণ প্রকাশ এবং সমগ্র মানব জাতির পরিপূর্ণ বিকাশ। সংক্ষেপে বললে হয়, রবীন্দ্র শিক্ষানীতির মূল উদ্দেশ্যই ছিল বিশ্ব প্রকৃতির উদার ক্ষেত্রে শিশুদের মুক্তি দেয়া, আর মানুষে মানুষে যে ভীষণ ব্যবধান আছে তাকে অপসারিত করে মানুষকে সর্বমানবের বিরাট লোকে মুক্তি দেয়া। রবীন্দ্রনাথ ঠাকুর প্রাচীন ভারতের যে তপোবনের ব্যবস্থা, সেখান থেকেই তিনি বিদ্যালয়ের আদর্শটি গ্রহণ করেন। প্রকৃতপক্ষে 1919 খ্রিস্টাব্দ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের মনে বিশ্বভারতী প্রতিষ্ঠার চিন্তা বিকশিত হতে থাকে এবং 1921 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। 1951 খ্রিস্টাব্দে এটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করে। কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য। দেশ বিদেশ থেকে প্রচুর ছাত্রছাত্রী এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসতেন। এই বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য প্রাক্তনীদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিলেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন, অস্কার বিজয়ী চিত্র পরিচালক সত্যজিৎ রায়, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রমুখ। রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি গুরুত্বপূর্ণ রচনা: মাইকেল মধুসূদনের মেঘনাদবধ কাব্যের সমালোচনা, ভানুসিংহ ঠাকুরের পদাবলী এবং ভিখারিণী ও করুণা নামে গল্প দুটি। এর মধ্যে ভানুসিংহ ঠাকুরের পদাবলী বিশেষভাবে উল্লেখযোগ্য। এই কবিতাগুলি রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলীর অনুকরণে ভানুসিংহ ভণিতায় রচিত। রবীন্দ্রনাথের ভিখারিণী গল্পটি বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প। 1878 সালে প্রকাশিত হয় রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ তথা প্রথম মুদ্রিত গ্রন্থ কবি কাহিনী। এছাড়া এই পর্বে তিনি রচনা করেছিলেন সন্ধ্যা সঙ্গীত কাব্যগ্রন্থটি। রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ এই কাব্যগ্রন্থেরই অন্তর্গত। রবীন্দ্রনাথ ঠাকুর এমন এক মহান ব্যক্তিত্ব যার কথা 5 মিনিটে বলে কখনো শেষ করা যায় না। তাই পরবর্তীতে আমরা অন্য ভিডিওতে তার আরও বেশ কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। Thank you.